আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে নতুন মডেল যে সোলার পিসিইউ, এটা আপনার মডেল PSG 2550, ঠিক আছে। আর POWER STAR এটা আমাদের ব্র্যান্ড। আর সামনে গেটআপটা দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে, এখন কোনো লোড দেওয়া নেই। আর সোলার আমরা কানেকশন দিয়েছি আপনার 355 ওয়াটের দুইটা প্যানেল, ঠিক আছে। ব্যাটারি ভোল্ট আপনার স্টেবল রাখা হয়েছে আপনার 27-এ, সারাদিন আপনার যখন সোলার থাকবে 27 ভোল্ট স্টেবল থাকবে, কোনো এম্পিয়ার নাই, কোনো লোড নাই, কোনো এম্পিয়ারও নাই, ঠিক আছে। ফুল চার্জ হওয়ার পরে কোনো এম্পিয়ার ব্যাটারি থেকে ঢুকবে না, কোনো সময় ব্যাটারি নষ্ট করবে না, ঠিক আছে। এখানে এম্পিয়ার দেখতে পাচ্ছেন 0 0। আমি ক্লিপন মিটার দিয়ে দেখাই আপনার এখানে ইনপুটটা দেখেন, ইনপুট ঢুকলে কিন্তু আপনার আউটপুটে কোনো এম্পিয়ার যাবে না, ঠিক আছে। যেহেতু আপনার যে ব্যাটারি লসটা করছে, মানে ইনভার্টার যেহেতু অন আছে কোনো লোড নাই, কিন্তু ইনভার্টার অন থাকলে কিন্তু যে ব্যাটারি লস করে 1 এম্পিয়ার, ঠিক আছে। 1 এম্পিয়ার আপনার শুধু এখানে আপনার ব্যাটারি স্টপারটাকে আপনি ই করছে। আর যখন আপনার বেশি এম্পিয়ার চার্জ করবে তখন কিন্তু এখানে এম্পিয়ার শো করবে, ঠিক আছে। এখানে পিভি ভোল্ট আছে আপনার 78.2, 355 ওয়াটের দুইটা প্যানেল দেওয়া আছে। এটা আপনার ওপেন সার্কিট ভোল্টেজ সম্ভবত 40 লেখা থাকে, যাতে কিছু অয়েল লস করে এজন্য এটি হয়। আর এখানে আমাদের ব্যাটারি ভোল্ট 27 আছে। আর এখানে আমাদের আইপিএস এর যেই কিবোর্ডটা, এটা কিন্তু আপনার কাস্টমাইজ করে যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন তারা এগুলো সেট আপ করে নেবেন। আর এটা আমাদের MPPT কিবোর্ডটা আমরা এখানে দেখাই আপনার সেটিংটা। এটা টিপে ধরবেন, মেনু বাটন টিপে ধরবেন, এই যে পুরো গেম ঢুকে গেল। আপনার 25.5-এর যখন ব্যাটারি ভোল্ট চলে আসবে তখন কিন্তু কারেন্ট ধরে নেবে, ঠিক আছে। আর সোলার চালু হবে আপনার 26.5, প্রথমে সকালে সোলার চালু হবে ফুল চার্জ করার পরে, আর তারপর যদি 2-3 বার আপনার আছে ব্যাটারি ভোল্ট ড্রপ করে, সেক্ষেত্রে কিন্তু আবার যদি বেশি লোড দেন বা আছে ওয়েদার অবস্থা খারাপ থাকে, তারপরে কিন্তু আমার 26.5-এ চালু হবে, ঠিক আছে। আর ফ্লোট চার্জ মানে এই ব্যাটারিটা স্ট্রং, মানে ফুল চার্জ হওয়ার পরে আবার লোড না চালালে আপনার এই চার্জটা স্ট্রং ধরে রাখবে। আর এটা আপনার ফুল চার্জ, ফুল চার্জ এটা আমরা 28-এ রাখা হয়েছে, আমরা এখানে 28.4 করে দেবো, 28.5 করে দিলাম, 6 করে দিলাম। এখানে আপনার বাড়াই নিতে পারবেন, ঠিক আছে, এখানে বাড়াই নিতে পারবেন। আর সেভ করার জন্য আপনার এটা ইয়েস করে দিতে হবে, এই যে ইয়েস, এটা কিন্তু সেভ হয়ে গেল। এটা ইনভার্টার সুইচ অন আছে, এটা আপনার যে গ্রিড চার্জ আর সোলার চার্জ, এখানে যে যখন আমি টিপ দেবো উপরে ডিসপ্লেতে দেখেন সোলার চার্জ আর নিচের দিক দিয়ে মেন চার্জ, এই গ্রিড চার্জ, আর এটা ইউপিএস মোড, এই যে ইউপিএস মোড কাজ করবে, ঠিক আছে। আর আইপিএস এর যে গেট আপটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গেট আপ। এই বডিগুলো আমার নিজস্বভাবে তৈরি করে নেওয়া। এর কালারটা দেখেন খুব সুন্দর একটি কালার দেয়, এই কালার কোনো সময় মরিচা আসবে না, সব উন্নত মানের কালার ইউজ করা। আর সাইডে আমরা এমপিপিটির জন্য এখানে একটা ফ্যান ইউজ করছে, ঠিক আছে। এখানে একটা ফ্যান আছে এবং পিছনে দুইটা ফ্যান আছে।
এই যে দেখতে পাচ্ছেন পিছনে দুইটা ফ্যান আর 16 RM কেবল দিয়েছি। এখানে আউটপুট সকেট 1, আউটপুট সকেট 2, এখানে দুইটা আউটপুট সকেট আছে। আর সোলার কানেক্টার, এমসিবি ব্রেকার আছে। এসি কটগুলো কিন্তু আমরা সুন্দরভাবে বানাই নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে এসি ইনপুট আমরা চালু করি তাও কিন্তু এসি ইনপুট ঢুকবে না, ঠিক আছে? এসি ইনপুট কিন্তু এখানে ঢুকবে না। এমসিবি অন। আর এখানে মডেলটা দেখেন আপনার পিএসজি 2550, এটা কিন্তু আপনার 2000 VA 1600 watt, এটা কিন্তু 24 ভোল্ট সিস্টেম, ঠিক আছে? এটা 24 ভোল্ট সিস্টেম। এই মেশিনগুলো আমরা প্রাইস রাখছি আপনার বর্তমান 26,000 টাকা। 26,000 টাকা হলে যারা আছে রাইস কুকার, ফ্রিজ, মোটর চালাবেন, দেখা 10-12 ফ্যান চালাবেন, দিনের বেলায় যাদের একটু বেশি ইউজ হয় তারা কিন্তু এগুলো নিয়ে বিদ্যুৎ সেভ করতে পারবেন। আর আমাদের আইপিএসগুলোতে 36 মাসের ওয়ারেন্টি আছে, 3 বছর, ঠিক আছে? 3 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমাদের সার্ভিসিং একদম ফ্রি থাকবে। এটা কিন্তু ডিএসপি টেকনোলজির সোলার পিসিইউ। আর এটা আমাদের অ্যাড্রেস। আর এই আইপিএসটা যাচ্ছে আপনার মোহাম্মদ হেলাল ভাইয়ের জন্য, এটা শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ হবিগঞ্জ যাচ্ছে, ঠিক আছে? আমরা দেখতে পাচ্ছেন 1600 ওয়াটের একটি সোলার পিসিইউ, এটা আমরা ভাইকে দিচ্ছি। একটি সোলার পিসিইউ দিচ্ছি এবং 355 ওয়াটের দুইটা প্যানেল আমরা দিচ্ছি। এই পুরো প্যানেল এবং মেশিনটা আমরা দিচ্ছি, ব্যাটারিটা ভাই নিজে এলাকা থেকে নিয়ে নেবে। আর মেশিন কভারটা খুলে নিলাম আপনার দেখার সুবিধার্থে। দেখতেছেন দুইটা ফ্যান এবং 4 স্টার চার্জিং সিস্টেমের যেই মাদারবোর্ড সেটা আমরা ইউজ করছি, 3205 মসফেট, ভালো মানে 1 নম্বর টিএলপি। এবং এখানে আমরা একটি ড্রাইভার ইউজ করছি, এটা ফ্যান আপনার স্পিডে চলার জন্য, ঠিক আছে? কারণ এই বোর্ডে যখন আমি ড্রাইভার ইউজ করছি, ওই ড্রাইভারে ফ্যান দিলে কিন্তু প্রেশার পড়ে যায় বেশি, এই জন্য আলাদা একটি ড্রাইভার ইউজ করা হয়েছে। এখানে একটি মডিউল আছে, যেটা আপনার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে মডিউলটা, সেটা নিয়ে বিস্তারিত করবো, এই পুরো ভিডিও দেখবেন সবাই। আর এখানে আমরা যে এমপিপিটিটা লাগানো আছে দেখতে পাচ্ছেন, এটা আপনার 80 এম্পিয়ারের এমপিপিটি। এই যে এইগুলো দেখেন আইজিবিটিগুলো সব বড় আইজিবিটি দিয়ে করা। কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দরভাবে করা। এই যে এটা ইন্ডাক্টর, ঠিক আছে? এই যে আমি কিন্তু দেখতে পাচ্ছেন হয়তো সব কিছুগুলো কিন্তু ভালো মানের পার্টস এখানে ব্যবহার করা। আর কাজের কোয়ালিটি খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে, ঠিক আছে? খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। আর আউটপুট টু সকেটের ব্যাপার যেটা আপনার একটু বোঝাই, এই আউটপুট টু সকেট কিন্তু কোনো লাইন আছে, আউটপুট টু সকেট আমি দুইটা দিয়ে দিয়েছি। আমি এদিকে 200 ওয়াট দিলাম, এই যে 200 ওয়াট, এটা কিন্তু সোলার চলছে, ঠিক আছে? এটা কারেন্ট কিন্তু এখানে নেই, এখানে সোলার সাপ্লাই চলছে, ঠিক আছে? সোলার সাপ্লাই চলছে। দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার এম্পিয়ার নিয়ে নেবে, কিছুক্ষণের মধ্যে আপনার এম্পিয়ার টান দেবে। এই যে আস্তে আস্তে কিন্তু এম্পিয়ার টান দিচ্ছে, ঠিক আছে? ব্যাটারি যেহেতু আপনার চার্জ ফুল ছিল, এখন যেহেতু লোড দিয়েছে আস্তে আস্তে আপনার এম্পিয়ার নেবে, যত লোড দেবো তত আপনার এম্পিয়ার নেবে। আপনি উপরে ডিসপ্লেতে সব ইনফরমেশন দেখতে পারবেন। প্যানেল দেওয়া আছে আপনার 355 দুইটা, যেহেতু আপনার 710 ওয়াট মতো হয় এখানে। যারা দিনের বেলায় আছে 2 3টে 4-5টা ফ্যান চালাবেন, 203 ওয়াট। আমরা এখানে যদি আরও লোড দিই, আর 200 ওয়াট দিয়ে দিলাম, আমাদের এম্পিয়ার দিকে আরও টান দেয় কিনা দেখতে পাচ্ছেন। পিভি ভোল্ট কিন্তু ড্রপ করছে, এম্পিয়ারও টান দিচ্ছে। ব্যাটারি ভোল্ট আপনার 27 আছে, স্টেবল আছে, ঠিক আছে। মানে লোড আছে এখানে 5 ওয়াট, এখানে দিয়েছে 400 ওয়াট, এখানে 400 ওয়াট, ঠিক আছে। আমাদের 15 এম্পিয়ার ব্যাটারি ভোল্ট আপনার কিন্তু স্টপ ওয়াট রাখছে, দেখেন 27, 26.9, 27 ধরেন 27, ঠিক আছে। আপনার এটা আপনার চলছে 355 দুইটা প্যানেল থেকে, দুইটা প্যানেল থেকে আপনার আরও লোড দেওয়া যাবে, আরও লোড দেওয়া। আর যখন দেখবেন আপনার যে বিষয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে আপনার আউটপুট সকেট টুর কাজটা, ঠিক আছে। আউটপুট টু সকেটের কাজটা যারা আপনার রেফ্রিজারেটর চালাবেন, যারা মানে ফ্রিজ চালাবেন, দিনের বেলা যারা আপনার ফ্রিজ চালাবেন, সেটা আউটপুট টু সকেটে দেবেন। আউটপুট টু সকেটে যখন দেবেন, যখন সোলার সাপ্লাই বন্ধ হয়ে যাবে, সোলার সাপ্লাই বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে ওটা গ্রিডে চলে যাবে, ওটা রাত্রেবেলা আপনার ব্যাকআপে যাবে না, ঠিক আছে। ওটা রাতের বেলা কোনো সময় ব্যাকআপে যাবে না। যে দেখবেন আপনার হয়তো সারা রাত বিদ্যুৎ থাকবে না, সেক্ষেত্রে যদি ফ্রিজ চালান আবার লাইট ফ্যান চালান, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাকআপ কম পাবেন, ঠিক আছে। এজন্য আমরা এটা এমন সিস্টেম করছি যে ফ্রিজ 12 ঘন্টা অফ রাখা যায়, ফ্রিজটা 12 ঘন্টা অফ রাখতে পারবেন। Output two socket automatic solar supply ছেড়ে যাওয়ার পরপরই ওইটা চলে যাবে গ্রিড লাইনে, ওইটা অটোমেটিক গ্রিড লাইনে চলে যাবে। আর রাত্রেবেলা লাইট ফ্যান ব্যাকআপের জন্য এটা ইউজ করবেন আউটপুট 1, ঠিক আছে। এটা যদি আপনার একটু বিস্তারিত আমি দেখাই বা বুঝাই, আমি একটু দেখাই, একটু বেশি লোড দিয়ে দেখবেন এটা ড্রপ করবে। এখানে কিন্তু 400 ওয়াট লোড দিয়েছি, এটা কিন্তু মানে 1600 ওয়াট লোড ক্যাপাসিটি আইপিএস, ঠিক আছে। এটা 1600 ওয়াট। আমি যদি অ্যাডজাস্টেবল 1600 ওয়াটই আপনার লোড দিই, এখানে দিয়েছি আমাদের এসি কর্ডটা খুলে দিই, অনেকে আবার সন্দেহ মনে করবে, এসি কর্ডটা আমরা খুলে দিলাম, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের সোলার কিন্তু ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আউটপুট কিন্তু বন্ধ হয়ে গেছে, আউটপুট 2 বন্ধ হয়ে গেছে, আউটপুট 1 চলছে, ঠিক আছে। এখানে দেখাই সোলার সাপ্লাই নেই, এখানে চলে গেছে ব্যাটারি সাপ্লাইতে, যেহেতু আমরা প্যানেল সোলার লোড দিয়েছি বেশি। আর তারপরে এটা পুরোপুরি লোড দিই, এটা আউটপুট ভোল্ট আপনার 224-25-এ রাখা হয়েছে। একটু ব্যাট ই হবে, ভিডিওটা লম্বা হবে। এই যে 1600 ওয়াট, 1600 ওয়াট লোড দিয়েছি। তারপর আমরা 100 ওয়াটই যদি ওভারলোড করি নেবে কি না, 100 ওয়াট হয়তো ওভারলোডে নেবে না, নিয়েছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওভারলোড, এই যে ওভারলোড, ঠিক আছে। আমরা আস্তে আস্তে কমাই দিই, জাস্ট 200 ওয়াটে ওভারলোড নিচ্ছে, আরও একটু বেশি নেওয়া যাবে, যেহেতু ভাই আপনার একটি মোটর চালাবেন, একটু বেশি থাক, সমস্যা নাই। এটা 1600 ওয়াট, 1700 ওয়াট পর্যন্ত আপনার লোড দিতে পারবেন। তারপর 100 ওয়াট দিলে আপনার দেখা ওভারলোড টেপ করবে। এখন আমি সবগুলো অফ করে দিয়েছি। এখন সোলার কিন্তু চার্জিংয়ে আছে, সোলার চার্জিংয়ে যখন আপনার সোলার চালু হয়ে যাবে তখন অটোমেটিক কিন্তু আপনার আউটপুট 2 এটা আবার অটোমেটিক চালু হয়ে যাবে, আউটপুট 2টা অটোমেটিক চালু হয়ে যাবে। এখন সোলার অন না হলে আপনার কিন্তু আউটপুট 2 সকেট কোনো কাজ করবে না, ঠিক আছে। সোলার সাপ্লাই যখন পুরোপুরিভাবে চালু হয়ে যাবে আউটপুট 2 সকেট কাজ করবে। আমরা এখানে লোড, এই যে লোড দিয়েছে, আমরা এখানে লোড দিয়ে রাখি।
কারেন্টে এখন কিন্তু যদি আমি কারেন্টে প্লাগ লাগাই দিই, এখন কিন্তু কারেন্ট থেকে চলছে, দেখতে পাচ্ছেন? এই যে এখন কিন্তু কারেন্ট থেকে চলছে, এই যে এখন কিন্তু কারেন্ট থেকে চলছে। হ্যাঁ, এখন কিন্তু চলছে আমার কারেন্ট থেকে। যদি আমি কারেন্ট অফ করে দিই, কারেন্ট অফ করে দিই, এটা কিন্তু লাইট অফ হয়ে যাবে। হ্যাঁ, আবার যখন কারেন্ট দেবো কারেন্ট থেকে চলবে। আর যখন সোলার সাপ্লাই চালু হবে, তাহলে আপনার বিদ্যুৎ নেই, রাতে দেখবেন এই রাতে ধরেন আপনার বিদ্যুৎ নেই, রাতে আপনার বিদ্যুৎ নেই, এখন আপনার ব্যাকআপের আউটপুট 1 সকেট ব্যবহার করবেন। যেগুলো আপনার বেশি বিদ্যুৎ খাবে সেগুলো আপনার 2 সকেটে ব্যবহার করবেন। এটা যখন দিনের বেলা আপনার সোলার চালু হয়ে যাবে তখন 2 সকেট অটোমেটিক চালু হয়ে যাবে। আমরা একটু ইসে থাকি, একটু দেখি, একটু চেষ্টা করে, মানে সোলার সাপ্লাই চালু হয়ে কিন্তু ওটি অটোমেটিক চালু হয়ে যাবে, ঠিক আছে? আমরা একটু অপেক্ষা করেন ভিডিওতে। যখন দেখতে পাচ্ছেন যখন আপনার সোলার সাপ্লাইটা কিন্তু চালু হয়ে গেছে, ব্যাটারি সাপ্লাই কিন্তু বন্ধ হয়ে গেছে, সোলার সাপ্লাই চালু হওয়ার সাথে সাথে কিন্তু আউটপুট 2 সকেটের লাইন চলে এসেছে। এটা আমাদের আইপিএসে একটু আপডেট করে এটা বাড়ানো হয়েছে খুব সিস্টেম করে, ঠিক আছে? যারা আপনার রেফ্রিজারেটর চালাবেন, বিদ্যুৎ সেভ করার জন্য যত রকম পদক্ষেপ মানে ব্যবস্থা আছে সবগুলো কিন্তু আমাদের আইপিএসে দেওয়া আছে, ঠিক আছে? এখানে বিদ্যুৎ বেশি আসার কোনো অপশন এখানে নাই, শুধু আপনারা অপশনগুলো মুখে খেয়াল রাখবেন। এই যে এখানে আপনি সোলার চার্জে রাখতে পারবেন, যেটা আমাকে রাতেরবেলা লোডশেডিং কম বাদ আছে আপনার রাতেরবেলা কারেন্ট থেকে চার্জ করবেন না, সেক্ষেত্রে আপনার আছে সোলার চার্জে রাখবেন, আপনার রাতের বেলায় কোনো বিদ্যুৎ বিল আসবে না, মানে আপনার ব্যাটারি থেকে চলবে, দিনের বেলায় সোলার থেকে চার্জ হবে, সোলার থেকে চলবে। এটা একদম সম্পূর্ণ কিন্তু অটোমেটিক কাজ করে, ঠিক আছে? এখানে লোড কিন্তু 0 0 রয়েছে। আমি যদি 200 ওয়াট লোডটা চাপাই দিলাম, 200 ওয়াট, এটা কিন্তু আপনার এখন সোলার সাপ্লাইতে চালু হয়েছে, এটা সোলার সাপ্লাইতে, ওটা সোলার সাপ্লাইতে, ঠিক আছে? দুইটা কিন্তু সোলার সাপ্লাই থেকে চালু হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছেন 204 ওয়াট, দুইটা আপনার সোলার সাপ্লাইতে চালু হয়ে গেছে। এই যে আমরা এটা কিন্তু আপনার এই যে প্লাগ, এটা প্লাগটা কিন্তু আমাকে তৈরি করে নেওয়া, ঠিক আছে? হেভিকে তৈরি করে নেওয়া প্লাগ। তো দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা। তবে হয়তো ভিডিও স্টেপ বাই স্টেপ আমরা পরবর্তীতে আরও দেবো, আমাদের ছোটো মেশিন সেগুলো আমাদের আসবে। তো ভিডিও খুব একটা লম্বা করছি না, যারা চ্যানেল নতুন সব সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।